মূর্তি বানাতে আহ খড়, মাটি, বাঁশ যাবতীয় দড়ি, এগুলা, লোহা এসব ইউজ হয়। এগুলা কাঠ টাট তো এখান থেকেই কেনা যায়, আর মাটি তো গ্রামের থেকে আনানো হয়। আঠা মাটি, বেলে মাটি, ওগুলোর মিশ্রণই আর কি তৈরি করা হয়। আমার বাবা মারা যাওয়ার পর ফুললি ভাবে আর কি বাবার সাথে টুকটাক করতাম বাবা যখন ছিল, আর বাবা মারা যাওয়ার পর ফুললি ভাবে যেন এই পেশাতে আসা হলো।
আমার নাম বিশ্বজিৎ কুমার পাল। আমি মূলত আমাদের পেশা হচ্ছে আপনার মাটির হাঁড়ি পাতিলের পেশা। ওইখান থেকে উদ্ভূত হয়ে এখানে আসছি, মূর্তি তৈরি করি। মনে করেন এখান থেকে আমার যে আয় হয় সেটা দিয়ে মনে করেন যে আমরা খুব ভালোই আছি। পরবর্তী জেনারেশন যদি আসতে চায় তাহলে আসবে। এই পেশা শিখতে গেলে প্রাতিষ্ঠানিক উস্তাদ ধরতে হয়, গুরু ধরতে হয়, এদের দ্বারাই তো কাজ শিখতে হয়। আমি স্বপ্ন দেখতাম যে মূর্তি তৈরি করব, এখন আমি মূর্তি নিজে তৈরি করি, ঠিক আছে। আবার বিসর্জন হয়ে গেলে মনে করেন যে আমার খুব খারাপ লাগে যে এত কষ্ট করে শ্রম দিয়ে এই মূর্তিটা তৈরি করা হয়েছে, এটাকে আমরা আবার বিসর্জন দিয়ে দেব।